শরীরকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মৌসুমি ফল এবং শাকসবজি খেতে বলেন চিকিৎসকরা। সামনেই শীতকাল, এই সময় নানা রকম শাকসবজি পাওয়া যায় বাজারে। কিভাবে খেলে সবজির পুষ্টিগুণ বজায় থাকবে তা নিয়ে প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষা চলে। শীতকালীন সুপার ফুড হলো গাজর। বলতে গেলে পা থেকে মাথা পর্যন্ত প্রতিটি অঙ্গের জন্য প্রয়োজনীয় এই গাজর। শুধু তাই নয়, হরমোনের সমস্যা থেকে ওজন নিয়ন্ত্রণ সবই করতে পারে গাজর। তাই চিকিৎসক থেকে পুষ্টিবিদ সকলের পছন্দেই সবজি এটি। বিটা ক্যারোটিন এবং ক্যারোটিনয়েড সমৃদ্ধ গাজর অন্ত্রের ছত্রাক ঘটিত যে কোনো সংক্রমণ রুখে দেওয়ারও ক্ষমতা রাখে। গাজরে থাকা ফ্যালক্যারিনল জরায়ু বা ডিম্বাশয়ের ক্যান্সার, সিস্ট, ফাইব্রয়েডের এর মতো সমস্যাগুলোকেও নিয়ন্ত্রণে রাখে। গাজরে রয়েছে প্রাকৃতিক কোলাজেন, যা শরীরের নতুন কোষ তৈরি করতে সাহায্য করে। গাজরে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষজ্ঞরা বলছেন, গাজর ভালো করে ধুয়ে কেটে সালাদ হিসেবে খেলে তার মধ্যে থাকা ফ্যালক্যারিনল পুরো মাত্রায় থাকবে। অন্যদিকে তাপের সংস্পর্শে এলে গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন এর পরিমাণ বাড়ে, যা চোখ এবং চুলের জন্য বিশেষভাবে উপকারী। যদি কেউ গাজরের রস খেতে চান তাহলে কয়েক ফোঁটা নারকেল তেল মিশিয়ে নেওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। তবে অন্ত্রের কোনো সমস্যা থাকলে গাজর কাঁচা না খাওয়াই ভালো। খেয়াল রাখতে হবে কোনো সবজিই যেন অতিরিক্ত সেদ্ধ না হয়, সেক্ষেত্রে পুষ্টিগুণ নষ্ট হতে পারে।